আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে থেকে তো বাংলাদেশের এশিয়া কাপ মিশন শুরু হচ্ছে। তো এশিয়া কাপ উপলক্ষে আমি একটা ইয়া সিদ্ধান্ত নিয়েছি, বাংলাদেশের গ্রুপ পর্বের তিন ম্যাচে আমি সামান্য উপহার আমার ভিডিও যারা টুকটাক দেখে তাদেরকে দেওয়ার চিন্তা করছি। সেটা কিভাবে দেবো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আজকে বাংলাদেশ খেলবে হংকং এর সাথে, বাংলাদেশ সময় রাত আটটার আগে আপনি কমেন্টটা করবেন। এশিয়া কাপে বাংলাদেশের হয়ে প্রথম সেঞ্চুরি কে করেছিল সেটা খালি কমেন্টে লিখবেন। সেখান থেকে পাঁচজনকে লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করা হবে। প্রতিজনকে একশো টাকা করে আমি মোবাইল রিচার্জ দিয়ে দিব। এখানে উপহারটা বড় কিছু নয়, আমি চাচ্ছি আরেকটু যাতে জমিয়ে তোলা যায়, এশিয়া কাপ নিয়ে যাতে আমাদের একটু আগ্রহ থাকে। এটা হচ্ছে শুধু মানে আনন্দ করার জন্য আর কি। আবার বললেন না একশো টাকা বেশি টাকা নাকি, টাকা না, এটা হচ্ছে উপহার। তা আমার ভিডিও যারা টুকটাক দেখে তাদেরকে এই সামান্য উপহার দিতে চাই। তো রাত আটটার আগে কমেন্ট করেন, পরের ম্যাচে আরেকটা নিয়ে আসবে আরেক ধরনের।